দলের শেষ শট, গোল করলে কিন্তু ড্র হবে এবং মিস করলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। ও সেভ করে দিল, সেভ করে দিল, কিন্তু দারুণ একটা সেভ করলো। ভালো ভালো বল মহেশ। আহা, সুযোগ চলে এসেছিলো কিন্তু সাত নম্বর জার্সির কাছে কিন্তু একটা। মহেশদা কিন্তু অনেক পাওয়ারে কিন্তু শটটা রাখে, আর গোলের সাইডে যারা থাকে তারা কিন্তু থাকাটা খুবই ডেঞ্জার, যখন তখন লেগে যেতে পারে।
খোলা করে দিয়েছিল।
দেখা যাক দলের হয়ে ফার্স্ট শট, তিন নম্বর জার্সি পরিহিত। ও
গোল!
গোল
জালিটা জালিটা স্ট্রং আছে, জালিটা পেছনে ফাটলো না জালিটা।
শিবা, দেখা যাক মহেশদাকে ছাড়বে মনে হচ্ছে সম্ভবত। ও ও পাওয়ারে রেখেছিল কিন্তু। ও মহেশদা ভালো রিসিভটা করলো কিন্তু চেস্টে।
দৃষ্টিনন্দন একটা শট। ও গোলকিপার আর ফাইভ স্টারের বেআইনি শট জমাদার অনুরোধ করছে।
জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু জিরো জিরো থাকার কারণে এখন সরাসরি ট্রাইব্রেকার শুটে।
খেলার ফলাফল গোল শূন্য, অর্থাৎ দ্বিতীয়ার্ধের খেলা কোয়ার্টার ফাইনাল পর্যায়ে খেলা হবে। আমি অনুরোধ করব যারা কোয়ার্টার ফাইনালে, আচ্ছা আপনার দর্শককে বলবো আপনারা একটু দূরত্ব বজায় রাখুন, যেহেতু পেনাল্টি হচ্ছে, একটু বারপোস্ট থেকে সরে আসুন।
দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসছে কিন্তু মহেশ দা, প্রথম শট।
আপনারা কেউ নেটটা ছড়বেন না, নেটটা ছড়বেন না, অনেকটা পেছনে জায়গা আছে, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে আসুন দাদা, একটু পিছিয়ে আসুন, অনুরোধ করবো একটু পিছিয়ে আসুন।
রানিং স্টার নিজের প্লেয়ার লিস্টে জমা করে যান।
প্রথম শট মারছে মিষ্টি এন্টারপ্রাইজ, গোল রক্ষা করছে হাটখোলা পল্লী সেবক।
গোলের পেছনে কিন্তু দাঁড়ানো অনেকটা ডেঞ্জার হয়ে যাবে। মহেশদা কিন্তু অনেক পাওয়ারে কিন্তু শটটা রাখে, আর গোলের সাইডে যারা থাকে তারা কিন্তু থাকাটা খুবই ডেঞ্জার, যখন তখন লেগে যেতে পারে। দেখা যাক দলের হয়ে ফার্স্ট শট, তিন নম্বর জার্সি পরিহিত ও
গোল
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 জু জু জু।
জালিটা জালিটা স্ট্রং আছে, জালিটা এর জন্য ফাটলো না। जाली का फटा नहीं, बहुत मजबूत जाली हम लोग का।
এবারে হাটখোলা পল্লী সেবক সংঘ গোল শট করবে, গোল রক্ষা করবে মিষ্টি এন্টারপ্রাইজ।
जाने मत दे, जाने मत दे किसी को, गौतम किसी जाने मत दे, वहां से रोक ले।
চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দলের হয়ে ফার্স্ট শট, এবং অপরদিকে গোলকিপার রয়েছে কিন্তু শিবা।
দুখানা সারা ওয়েস্ট বেঙ্গল দেখছে, তুমি কথা তোমরা কম বলো, ওদেরকে করতে দাও।
শিবা গোলে রয়েছে, দেখা যাক কি হবে। গোল,
গোল, আবার গোল করে দিয়েছে হাটখোলা পল্লী সেবক সংঘ।
ভালো গোল করলো কিন্তু।
এখন ফলাফল এক এক। এবারে গোল রক্ষা করবে হাটখোলা পল্লী সেবক, গোল শুট করবে,
গোলকিপার ভার্সেস গোলকিপার, দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছে শিবাদা। কি হবে দেখা যাক এই শটটি। গোল,
আবার গোল। একটা এত সুন্দর রিপ্লে। চালক ফুটবল প্রতিযোগিতার তৃতীয় খেলা।
দলের হয়ে সেকেন্ড শট, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে শিবাদা। গোল, ভালো গোল, গোল।
গোল। সাবাস সোনু, সোনু হাততালি দিচ্ছে।
দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। কি হবে দেখা যাক। ও গোল, গোল।
গোল! আবার মিষ্টি এন্টারপ্রাইজ গোল। হ্যাঁ, রিভু রিভু গোল করেছে। কৃষ্ণা একাই হাততালি দিচ্ছে, কৃষ্ণা আর কেউ হাততালি দিচ্ছে না। আচ্ছা, কৃষ্ণার জন্য একটু হাততালি হোক, যেহেতু সবাইকে উৎসাহিত করছে।
লাস্ট শট নাকি লাস্ট শট?
চিকু ভাই
অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন করা হলো, শিবাদাকে পরিবর্তন করে কিন্তু শিবাদাকে পরিবর্তন করা হলো গোলকিপার থেকে। অপরদিকে গোলকিপারই নিজেই শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু।
কোনো প্রবলেম আমি একা
দেখা যাক, গোলকিপার নিজেই শট নেওয়ার জন্য এসেছেন, দলের হয়ে শেষ শট। গোল করলে কিন্তু ড্র হবে এবং মিস করলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। ও সেভ করে দিল, মিস করলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। ও সেভ করে দিল, সেভ করে দিল, কিন্তু দারুণ একটা সেভ করলো গোলকিপার। শিবাদাকে পরিবর্তন করার পর কিন্তু সেভ করলো, দারুণ একটা সেভ, দুর্ধর্ষ একটা সেভ করলো,
চলে গেল কোয়ার্টার ফাইনালে। কংগ্রেচুলেশন মিষ্টি
জয়যুক্ত করে তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
দারুণ একটা সেভ করলো কিন্তু।
কংগ্রেচুলেশন মিষ্টি।
কথায় আছে ছোট পটাকা বড় ধামাকা, কথায় আছে যেমন ছোট পটাকা বড় ধামাকা।
করে মিষ্টি এন্টারপ্রাইজ তারা কোয়ার্টার ফাইনাল রাউন্ড উত্তীর্ণ হলো। আমি পরবর্তী খেলায় খেলার জন্য মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হাইটটা ছোট হলে কি হবে, দারুণ একটা সেভ করলো কিন্তু, দারুণ একটা সেভ করলো এবং টিমকে কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করালো।
গৌরাঙ্গ সেভেন স্টার এবং শাইনিং স্টার উভয় দলে।